السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله الذي خلق الإنسان من صلصال كالفخار، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم وإمائكم إن يكونوا فقراء يغنهم الله من فضله والله واسع عليم. وقال رسول الله صلى الله عليه وسلم: المرأة عورة إذا خرجت استشرفها الشيطان، أو كما قال النبي عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আজ বারোই জমাদিউল উলা, তিরিশে কার্তিক, পনেরোই নভেম্বর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজ দিন জুমার দিন ভালোবেসে আল্লাহ পাকের ঘরে আল্লাহ পাক এনেছেন, ইবাদতের তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় হায়াত দিয়ে সুস্থ রেখে ভালোবেসে দুনিয়ায় ইবাদত করার তৌফিক দিয়েছেন কে ভাই? আল্লাহ। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। ইচ্ছা করলে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় না এনে মায়ের গর্ভেই তো আমাদের শেষ করে দিতে পারতেন কিনা ভাই? পারতেন। কিন্তু আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়ায় আনবেন, দুনিয়ায় এনে আল্লাহ পাকের গোলামি করাইবেন, এই জন্য আল্লাহ আমাদেরকে এক এই পর্যন্ত রেখেছে। এই জন্য আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ। একটা মানুষ দুনিয়ায় যখন ভূমিষ্ঠ হয়, মায়ের গর্ভে যখন আসার পরে নির্দিষ্ট সময় পার হওয়ার পর পৃথিবী পৃথিবীতে যখন আসে, আগমন করে, ডেলিভারি হয়, এই সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসলাম ধর্মের উপরেই সে পৃথিবীতে আসে। ইসলাম ধর্ম মানার বোঝার যোগ্যতা দিয়েই আল্লাহ পাক তাকে দুনিয়ায় পাঠান। কোনো সন্দেহ আছে নি? কোনো সন্দেহ নেই। আল্লাহ এই সন্তান পৃথিবীতে এসে আসার সাথে সাথে দেখি কাঁদে কাঁদে, কিন্তু তার এই কাঁদাটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে। সুবহানাল্লাহ। রসুলের উপরে দুরূদ শরীফ পড়ে, বাবা মায়ের জন্য দোয়া করা, কিন্তু আমরা তো বুঝি না। আল্লাহ এই জন্য নাবালিক সন্তান, নবজাত সন্তান, এদেরকে প্রহার করা নিষেধ। এরা কিন্তু বোঝে না, রাগ হয়ে এদের উপরে আক্রমণ না করা, মারপিট না করা। হ্যাঁ, একটা সময় রসুলই বলেছেন কখন বোঝাইবে, কখন তাদের শাসন করবে, এটাও একটা সময়, নির্দিষ্ট একটা সময় আছে। তো এই বিষয়টা ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক তৌফিক দেন, আগামী জুমায় আগামী জুমায় ইনশাআল্লাহ বলার ইচ্ছা রেখেছি। সেটা হলো বাবা মা, বাবা মায়ের দায়িত্ব সন্তানের উপরে বারোটি। যদি আল্লাহ তৌফিক দেন আগামী জুমায় ইনশাআল্লাহ বিষয়ের উপরে আলোচনা করার ইচ্ছা রেখেছি। তো আজ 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 যুবক যুবতী তাদের তাদের দুনিয়ায় তাদের চলাফেরা, তাদের কাজকর্ম, তাদের বর্তমান প্রেক্ষাপটে যুবক যুবতীদের সম্পর্কে দুই চারটা কথা বলেই বাকি সময় ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। তো এই জন্যই সন্তান যখন বয়স হয়, শিশুকাল থেকে যৌবনকালে আসে, পদার্পণ করে আল্লাহ, তখন এদের একটা নূতন একটা নূতন একটা সময় পার হতে থাকে, নূতন একটা পথে তারা আগমন করে। আল্লাহ তাদের এখন তারা ম্যাচিউর হয়, বালেক বালেগা হয়, তাদের মধ্যে বিভিন্ন চিন্তা ভাবনায় কাজ করে। এই জন্য এই সময়টা একটা গুরুত্বপূর্ণ সময়।
আল্লাহ। এই জন্য একজন মানুষ, একজন নর নারী, একজন নারী পুরুষের ভালোবাসার সম্পর্ক হয় কিসের মাধ্যমে? বিবাহের মাধ্যমে। কিসের মাধ্যমে হয়? বিবাহের মাধ্যমে হয়। এটা হলো ইসলাম আমাদেরকে বিধান দিয়েছে যে একটা যুবক যুবতীদের মধ্যে সম্পর্ক কখন হয়? বিবাহের যখন হয়। একজন নারী পুরুষের ভালোবাসার সম্পর্ক কখন হয়? বিবাহের মাধ্যমে হয়। এটা হলো ইসলাম বলে, কোরআন বলে, হাদিস বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পথ এভাবেই বাতলাই দিয়েছে। কিন্তু শয়তান কি বলে? শয়তানের একটা পথ আছে। শয়তান বলে যুবক যুবতীদের ভালোবাসা এটা তো দূরের কথা, ভালোবাসা বিবাহের মাধ্যমে ভালোবাসা এটা তো একটু দূরের ব্যাপার, আরো তো কিছু প্রাথমিক ভূমিকা আছে। যুবক যুবতী একে অপরকে দেখবে, হাই স্কুলে ছেলেরা পড়বে, গার্লস স্কুলে মেয়েরা পড়বে, একটা টাইমে একটা জায়গায় কথাবার্তা বলবে, পছন্দ করবে, বিভিন্ন কথার আলাদা লেনদেন হবে, মোবাইলে কথাবার্তা হবে, চিঠির লেনদেন আদান প্রদান হবে, এইভাবে কিছুদিন চলতে থাকবে। এটা হলো শয়তানের শয়তানের নিয়ম। কি সমাজে এরকম দেখা যায় না? দুই দিন একদিন পর পরই আমার বাসার সামনে খুব বেশি জোরে একটু বলা লাগে, অবস্থা খুবই খারাপ। গার্লস স্কুল থেকে এদিকে আসে, হাই স্কুল থেকে এদিকে আসে। জানি না এই দুই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা আছেন কিনা, শিক্ষকরা। খুবই কঠিন একটা অবস্থা। এই জন্য ইসলাম যুবক যুবতীদের মধ্যে ভালোবাসার সম্পর্ক কখন হয়? বিবাহ যখন হয়। বিবাহের মাধ্যমে একে অপরের সম্পর্ক, ভালোবাসা, নৈকট্য লাভ হয়। কিন্তু শয়তানের নিয়ম, শয়তানের বিধান আমরা আমাদের সমাজ, আমাদের যুবক, আমাদের সন্তানেরা এটাই বেছে নিয়েছে। এই জন্য খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, যেই সন্তান আমরা লালন পালন করলাম, জন্মের পরে এত বড় করলাম যাতে করে এই সন্তানের উপরে কোনো বিপদ না আসে, ঘুমের ছোটকাল থেকেই তাকে এমনভাবে বালিশের উপরে শোয়ানো, কোনো কিছু তার উপরে না পড়ে, খাট থেকে পড়ে না যায়, তাকে এতটা সংরক্ষণ করে হেফাজত করে বিভিন্ন বিপদ থেকে তাকে সংরক্ষণ হেফাজত রেখে রাখা হয়। তো তারপরে সেই সন্তান যখন বড় হয় তখন বাবা মায়ের ওই দায়িত্বটা অতটা ওই রকম রাখে না, রাখে না। এই জন্য ছোটকালে জন্মের পরে তাকে যখন যেভাবে লালন পালন করা হয়েছে, আমার আপনার ঘরে জন্ম নিয়ে যখন মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া আমানত, আমানত।
সে ইসলামের উপরে এসেছে, আজ সে বড় হয়ে যাতে ইসলাম থেকে দূরে, ইমান থেকে দূরে চলে না যায়। এই জন্য আল্লাহ রাসূল বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। আল্লাহর রাসূল বলেন, প্রত্যেকটা সন্তান মায়ের গর্ভ থেকে যখন পৃথিবীতে আসে, এই সন্তান, প্রত্যেকটা সন্তান নারী হোক আর পুরুষ হোক, ইসলাম ধর্মের ফিতরাতে ইসলাম, ইসলাম ধর্মে মানা এবং বোঝার যোগ্যতা নিয়ে পৃথিবীতে আসে। রাসূল বলেন, কিন্তু এই সন্তান যখন নষ্ট হয় কখন, পথভ্রষ্ট হয় কখন, মুশরিক কখন হয়, কাফের কখন হয়, বাবা মা যখন নষ্ট হয়। ফাআবাওহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। আল্লাহর রাসূল বলেন, বাবা মাই একে নাস্তিক বানায়, বাবা মাই একে মুশরিক বানায়, বাবা মাই একে মাজুসি বানায়, বাবা মাই একে কাফের বানায়, বাবা মা একে মূর্তি পূজক বানায়, বাবা মা একে আল্লাহর বিরুদ্ধে বিরুদ্ধে চলার পথ দেখায়। এই জন্য এটা গুরুত্বপূর্ণ বিষয়।